প্লিজ এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজ আমি এমন একটা অ্যাপ দেখাবো যেটার নাম আগে কখনো শোনেননি, দেখেননি বা কেউ বলেও নি। অ্যাপটার কাজ কি জানেন? বিনা সার্চ করে শুধু মুখে বলে অ্যাপ ওপেন হবে, কল যাবে ও এমনকি মেসেজও পাঠানো যাবে। তাহলে চলুন বেশি দেরি না করে অ্যাপটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। ফাইনালি আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। অ্যাপটা ডাউনলোড করার আগে আমি আপনাদের একটা কথা বলে দিই, অ্যাপটা একদম পুরো সেফ, কোনো রকম ভয় নেই, কোনো রকম সমস্যা নেই। এটা গুগল অ্যাপ, তাই আপনারা চাইলে ডাউনলোড করে ইউজ করতে পারেন। তাহলে চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই অ্যাপটার নাম কি ও ইউজ করে দেখিয়ে দিই। প্রথমে আমাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। যাওয়ার পরে সার্চে গিয়ে লিখবেন ভয়েস অ্যাক্সেস অ্যাপ, সার্চ করে দেবেন। দেখেন এইটা প্রথমটাই ভয়েস অ্যাক্সেস অ্যাপ। দেখেন 100 করোড় মানুষ ডাউনলোড করে গেছে, তার মানে এটা সম্পূর্ণ সেফ, কোনো রকমের ঝামেলা নেই। তাহলে আমরা ইনস্টল অপশানে ক্লিক করে দিই। ফাইনালি আমাদের ডাউনলোড কমপ্লিট। এবার আমরা ওপেন করে নেব। তারপর ওকে অপশানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আপনারা ডাউনলোড অ্যাপ অপশানে যাবেন। যাওয়ার পর ভয়েস অ্যাক্সেস অপশানে যাবেন। আপনারা দেখবেন ভয়েস অ্যাক্সেস শর্টকাট অপশানটা ক্লিক করে দেবেন, অ্যালাউ করে দেবেন। তারপরে উপরে দেখবেন ইউজ ভয়েস অ্যাক্সেস অপশানটা অ্যালাউ করে দেবেন। দেওয়ার পরে সেট আপ ভয়েস অ্যাক্সেস, আপনাকে এটা সেট আপ করতে হবে। এংরি করে দেবেন, অ্যালাউ করে দেবেন। আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, সব কন্টিনিউ করে দেবেন।
ফাইনালি অ্যাপ সেট up complete হয়ে গিয়েছে।
এবার আমরা বলে ট্রাই করে দেখি। ওপেন ইউটিউব, দেখেন ইউটিউব ওপেন হয়ে গিয়েছে। ওপেন গুগল, দেখেন গুগল ওপেন হয়ে গিয়েছে। ওপেন গ্যালারি, দেখেন গ্যালারি ওপেন হয়ে গিয়েছে। কল ইমরান, দেখেন নাম্বার চলে এসছে, কতগুলো নাম্বার আছে সব নাম্বার চলে এসছে। এবার আপনারা এই নাম্বারে ট্যাপ করে আপনি কল করতে পারবেন। দেখেন কল চলে গিয়েছে। এইরকমভাবে মুখে বলে কল করতে পারবেন ও আপনি বিভিন্ন অ্যাপ ওপেন করতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম টিপস ও টিপস পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।